পাগল নি তুই কাইটা লাইছিস কে?
ছাড়ছি।
আসসালামু আলাইকুম। কি অবস্থা আমার কলিজার ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি, সুস্থ আছি। প্রতিদিনের মতো চলে আসছি নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি সানজিদা আক্তার কাকুলি। তো যাই হোক, আজকের ভিডিওটা শুরু করছি বিকেল থেকে। কারণ হলো আমি বাইরে গেছিলাম, বাইরে থেকে এখন ঘরে আসছি। বিকেল থেকে ভিডিওটা শুরু করার কারণ হলো প্রতিদিনই দুপুরে খাওয়া দাওয়া করে শুয়ে থাকি। তো আজকে ভাবছিলাম একটু দুপুরে খাওয়া দাওয়া করে বাইরে যাব, তো বাইরে যাই নাই, ঘুম আসতেছে না। তো ভাবলাম একটু তাইলে বালু মাঠে থেকে ঘুরে আসি। কথায় আছে না, মক্কার মানুষ হজ পায় না, তো তেমন আমার বাড়ির কাছে বালুর মাঠ, আমি কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করে শুয়ে থাকি, আমি যাই না। আপনাদের সঙ্গে চাইলে আমি বিকালবেলা অনেক কিছু শেয়ার করতে পারি। ওই আশেপাশে এখানে ফুচকা বেচা হয়, ঝালমুড়ি বিক্রি করে, অনেক কিছু বিক্রি করে অনেকে বসে। তারপর অনেক মল এই ডুমনির পুরা এই এলাকাটার ধরতে গেলে এলাকার বাচ্চারা, মস্তুলে এলাকার বাচ্চারা, আশেপাশের আর কি যত এই বাচ্চা আছে, ছেলে মেয়ে আছে, ছেলে মেয়ে বলতে ছেলে এই যারা এই ফুটবল খেলে, তারপরে ক্রিকেট খেলে, ব্যাট বল খেলে আর কি, ওরা সবাই এখানে এসে খেলে, যেহেতু অনেক জায়গা। তো যাই হোক, আমি চাইলে কিন্তু প্রতিদিন আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি, আমি যাই না, আমি ঘরে শুয়ে থাকি। তো আজকে যেহেতু ঘুম আসে নাই, তো ভাবলাম একটু বাইরে ঘুরে আসি। তো বাইরে গেছি, জানি না কতটুকু শেয়ার করতে পারছি, তো জানি না কতটুকু রাখতেও পারবো। ভিডিওটা শুরু করলাম, আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই শুরুতে একটা লাইক দিন, আর এই বোনটার পাশে থাকেন, ভিডিওটা বেশি বেশি করে সাপোর্ট করেন, ঠিক আছে? আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন, এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো আর বকবক করবো না, ভিডিওটা দেখতে থাকেন। দেখার পর অবশ্যই কিন্তু কমেন্ট করবেন দেখার ভিডিওটা কেমন লাগছে আপনাদের কাছে। বিকেলের পরিবেশ, আর আমরা এই যে বাইরে বসে মেহেন্দি দিতাছি, দেখি আমার মেয়েও দিতাছে, যে দেখেন বৃষ্টির মায়ে দিয়ে দিতাছে। এই যে আমরা আগের দিনের চলে আসছি, ফিরে এসেছি আগের দিনের
যমুনা নিয়ে।
যমুনার জল দেখতে ভালো, স্নান করিতে লাগে ভালো। কেন জানি গান গায় পারি হতো না। জৈবন থাকিতে বন্ধু আসো না, পারি না। সুন্দর পাইছে ছেলে পাগলে ধরছে।
তিনটা ভুলে বাইরে তাহলে তো পেটে দৌড়াই গেছে।
এগুলা কোনো পাগল না, এগুলা ওই যে বাচ্চা ধরার লেগে বুঝছেন বেশ ধরছে। এটা এটা কোনো কাজ করতো কোনো
চট্টগ্রামের তিনজন ধরছে,
এই যে দিন আইছে বেটা দিন এই একটা
চট্টগ্রামে তিনজন ধরছে।
এই ডরে ভালো হয়েছে।
পাগল নাকি?
আচ্ছা হ্যাঁ, এত রাইতে কই গেছিল? এত রাইতে কইতে
বেটা দেশে আইছে, আয় হেরে বাজারও গেছে, বাজার টাইতে বালা।
বেটা গেছে, কোন বিপদে পড়লাম?
বুতি বেরিতেছে টালের ততে বলে। একটা একটা তিনটা বেটা তো ডরাই বই।
এটাই তো ভালো হইছে।
পরে বেডি যে সময় চাপড়ে ধরবার লইছে, পরে বলে যে বেটা কইরা কহ, পরে কয়, কি খাইবেন খাইবেন কিছু কহ।
বেটা দৌড়।
পরে দহন নিছে নিয়ে কেক কিনে দিছে, বেডিরা তো কেক দাও।
তো এই দেখেন না সজীবের বাবা?
হ্যাঁ।
তো সজীবের বাবা দিয়ে দিয়ে না টাকাটা?
না।
সকাল হতো রাতে মাছ। এই পানি দেন ভাই, পানি যে নামতাছে। এই পানি না নামলে উপায় আছে না।
হুম। পানি
হ্যাঁ।
আজকে আবার বৃষ্টি হয়েছে না কালকে
আবার আজ বৃষ্টি হয়তো পানি এই যেই নামছে এর অর্ধেক হয়ে গেছে আবার।
হয়ে গেছে।
ও। তো বন্ধুরা দেখতেই তো পাইছেন বাইরে বসেছিলাম, বালুর চরে গেলাম, তো ওইখানে বাইরে অনেকক্ষণই বসেছিলাম। আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম। কি অবস্থা আমার কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন শালী ডাক্তার কাকলি নতুন আরও একটা ভিডিও নিয়ে। ওয়ালাইকুম আসসালাম, আসেন। তো যাই হোক, এখন এই যে ঘরে আসছি। ঘরে আসার কারণ হলো গিয়ে সন্ধ্যা হয়ে গেছে, এখন থাইটাই লাগাবো, বসেন। তো থাইটাই লাগাবো, কারণ হলো বড় বড় একদম অনেক বড় বড় মশা। তো ভিডিওটা আমি বিকাল থেকে শুরু করছি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শুরুতে একটা লাইক দিন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন। বসেন। তো যাই হোক, মেয়েকে আনতে গেছিলাম, মেয়েও আসলো না, মেয়ে খেলতাছে, মেয়েও ঘুমায় নেই, আমিও ঘুমাই নেই, শুধু খালি ওর বাবা, কাশ্মীর বাবা একা ঘুমাইছে। এখন ওই কাশ্মীর বাবা এক জায়গায় চলে গেছে আর আমি এই যে ঘরে এসে বললাম। তো এর ভিতরে হলো এই যে মেহমান আসছে। তো যাই হোক, কখন আসছে?
এই যে মাত্র।
তো ভিডিওটা দেখতে থাকেন, জানি না কতক্ষণ রাখতে পারবো, তো যতক্ষণ পারি চেষ্টা করবো রাখার। ভিডিওটা দেখবেন, দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আইডির নাম হলো Kakuli Life Style. হ্যাঁ হ্যাঁ দিতেছি। আমি দুপুরে খাওয়া দাওয়া করে আর বইছি, ঘুম আসে না, আলা যায় বসে বসে মেহেন্দি দিলাম বাইরে বসে। ও তাহলে ওই যে তোমার মেয়ের লোক আমার মেয়ে খেলতেছে মনে হয়, না কইতাছে, কয় কাশ্মীরের সাথে আমি খেলতেছি, ওই যে আমি দিতাছি। কি পাকের ঘর তোর করে না ফোন দিতাছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। কালকে বলে চলাইছে, জানে রেখাও জানে। কালকে দৌড়াদৌড়ি করছে না, কয়ানো গেছে, আই আবার ক্রিকেট গেছে, সারাদিন তো হিসাবে দৌড়ের মধ্যে সকালে ক্রিকেট গেছে, আইছে, আইয়া গুছু করছে, গুছু করে আবার গেছে, এখানে হ্যান তেন আবার গেছে ক্রিকেট কাগজ আনতো। এই ক্রিকেটে কাগজ লই আপনার কইছে রুটি বানান নাই বৃষ্টির মা।
হ্যাঁ, জাল না।
তো বন্ধুরা দেখতেই তো পাইছেন সন্ধ্যাবেলা হলো গিয়ে এই মেহমান আসছে। তো মেহমান বিদায় করে দিয়ে মা মেয়ে খাইছি আম দিয়ে, গুঁড়া দুধ দিয়ে আর মুড়ি দিয়ে খাইয়া বসে আছিলাম। এরপর আবারও মেহমান আসছে, যেদিন I I ওই তো এক বাগিনা আসছে। তারপরে এই বাগিনার সাথে অনেকক্ষণ বসা কথাবার্তা বললাম, তো বাগিনার নাস্তা দিলাম, খাইলো, ওই যে খাইয়া বের হয়ে গেছে। বৃষ্টির মা আইসে, বৃষ্টির মারে বললাম যে আপনি এই রুটি বানানেরই করেন। তো আজকে রুটি বলতে পরোটা, আজকে পরোটা খাবো, আজকে বড় লোক হয়ে গেছি।
মাসে একদিন খাওয়া
হ্যাঁ, আজকে বড় লোক হয়ে গেছে, আজকে ভাবতেছি পরোটা খাবো, রুটি খাবো না। যেহেতু কাশ্মীর বাবা চলে গেছে বাইরে খাবে, সে তো ভালো ভালো স্পেশাল খাবার খাবে, তো আমরা ঘরে বসে নর্মাল কেন খাবার খাবো, ভাবলাম যে পরোটাই খাই। হ্যাঁ, স্পেশাল খাবার খেয়ে দেন বৃষ্টির মারটা। তো যাই হোক, এখন পরোটা ওই বৃষ্টির মা বানাইতেছে, আমি বাঁচতেছি তেলে। তো চলেন শেয়ার করি। আর বড় ছেলে হলো গিয়ে সে সকালে যে পরোটা নাস্তা আনছিলাম সবার জন্য কিনা, ওই ছেলেটা রয়ে গেছিলো সন্ধ্যাবেলা বা ইয়ে থেকে বালুর মাঠে থেকে খেলে আইসা গুছু করে ফ্রেশ হয়ে আর কি এই পরোটা খাইছে। ও বলছে যে একটা গুঁড়া দুধ দিয়ে আর এই চিনি দিয়ে ওর জন্য বানাইতে, ও আর এটা খাবে না। আর দুপুরে যে খিচুড়ি রান্না করছি, আজকের খিচুড়িটা একদম পারফেক্ট হয়েছে, খাওয়া হয়ে গেছে, বেশি নাই, অল্প একটু আছে। এখান থেকে বলছি একটু রাইখো। আর বৃষ্টির বাবার জন্য, বৃষ্টির বাবারে বলছিলাম দুপুরবেলা খাইতে, তো বৃষ্টির বাবা খায় নাই, বলছে রাত্রে খাবো। কয় রাতের বেলা খায় আমনে, এটা বলে কয় রাতের বেলা খায় আমনে, অনেক খাই উঠছি। তো মমিন সিংয়ের বাসা কইলাম আর কি, রাতের বেলা খায় আমনে। তো যাই হোক, এখন হলো গিয়ে বৃষ্টির বাপের লাগে একটু লয়ে যাবো, আর একটু হলো গিয়ে এই বড় ছেলের জন্য রাখবো। আর যে পরোটা বানাইতেছি আমি, বৃষ্টির মা, আমার ছোট ছেলে, আমরা খাবো। আর মেয়ের জন্য আর বড় ছেলের জন্য চিনি দিয়ে আর গুঁড়া দুধ দিয়ে বানাইতেছে দুইটা। তো চলেন শেয়ার করি, আর বক বক না করি। তো ওই যে বৃষ্টির মা হলো গিয়ে রুটি বেলতাছে, আর আমি হলো রুটি এই যে পরোটা সেকতাছি। পরোটাগুলো এই যে দেখেন কত সুন্দর হয়েছে, সব প্রতিটা পরোটাই অনেক সুন্দর করে বাইজে নিচ্ছি। তো পরোটা একটু লাল লাল না করে বাজলে ভালো লাগে না খাইতে, মানুষেরা দেখি সাদা বেট করে বেট করে ভাজা মাত্র একটু ভালো লাগে না। চিনিগুলো আলাদা রেখেন, চিনি আর গুঁড়া দুধ দিয়ে ওই যে দুই ভাই বোনের জন্য দুইটা, আর আমাদের জন্য ওই যে হলো আমার একটা ডিম ভেজে দেবেন পেঁয়াজ মরিচ দিয়ে। এখানে গরু মাংস আছে, আমি গরু মাংস খাইতাম না, গরু মাংস আমার বারে বারে মজা লাগে না, একবার খাইলেই যথেষ্ট। পিয়া রুটিটা পরে যাবো গাড়িটা কাছের পৃষ্ঠা, এই যে মালটার বাটিটা নামো নামো নামো। তো কাশপিয়াকে দুধ দিয়ে চিনি দিয়ে পরোটা বানানো দেওয়া হয়েছে। যাও যাও কাশপিয়া যাও। ও দুধ দিয়ে চিনি দিয়ে নাকি খাবে। তোর ভাইয়ারে ডাক দাও যে ভাইয়া তোমার জন্য পরোটা পাচ্ছে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না, যাও বলে আসো, যাও আম্মু।